আসসালামু আলাইকুম ভাই, যে কবুতর নিলেন, এটা আপনি কিনছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, জি এটা নিলাম মাত্র আড়াইশো টাকা ভাই।
আচ্ছা, কত টাকা দিয়ে নিলেন? আড়াইশো টাকা। এটা কি কবুতর?
এটা আপনার গিরিবাজ কবুতর।
গিরিবাজ।
জি, টিপস দিতে চাই যারা নতুন কবুতর পালতে চায় তাদের জন্য একটা টিপস।
আচ্ছা আচ্ছা।
প্রথম প্রাথমিক অবস্থায় ওই কবুতর আপনি হাট থেকে নেন বা কারো কাছ থেকে কালেক্ট করেন, আপনি আগে দেখবেন কবুতরের শরীর ফিট আছে কিনা। আর শরীর ফিট থাকলেও চার মাস অন্তর অন্তর চার মাস অন্তর অন্তর কৃমির কোর্সটা করাই নেবেন। কবুতরের চার মাস পর কৃমির কোর্সটা করাইলে সেই কবুতরটা আপনার নতুন জৈবনে পাড়া দিব, মানে একটা কবুতর মরা দেখে যাইব। কবুতর না শুধু, প্রাণী জগতে যত প্রাণী আছে মানুষ থেকে দইরা কৃমির কোর্স করাইলে হ্যাঁ ওই চেহারাটাই পাল্টা জায়গা, ঠিক আছে। আমি এখানে অনেক মানুষ আছে, আমি চেহারা দেখে বলতে পারবো কার কৃমি আছে, ঠিক আছে। তো কৃমিটা মানুষের শেষ করে, যে কোনো প্রাণীকে শেষ করে, তো কৃমিটার দিকে নজর দিবেন, যে কোনো প্রাণী পালেন, হ্যাঁ। আর এই কৃমির কোর্সটা করার সাথে সাথে ইনশাল্লাহ কবুতরের একটা ভালো রেজাল্ট পাবেন। কবুতর, মুরগি, হাঁস যা যাবতীয়, ঠিক আছে। আমি একটা ছোট্ট খামারি, তো আমার একটা চ্যানেল আছে শাকিল খান কবুতর লাভার। সেই চ্যানেলে আমার আমার নিজের খামার আছে, হ্যাঁ, একটা খামারে আছে আমার কবুতর আছে, কোয়েল পাখি আছে, দেশি মুরগি আছে, টাইগার মুরগি আছে। হ্যাঁ, যদি কেউ চান, হ্যাঁ, আমার নাম্বার ওই ইউটিউবে দেওয়া আছে ওই চ্যানেলে, আমার চ্যানেলে, এবং আমি নতুন করে দিতেছি এই চ্যানেলে। আমার নাম্বারটা হলো zero one nine six three seven triple nine four two, ঠিক আছে। আমি একজন খামারি, যদি কেউ কবুতর, মুরগি, দেশি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, হ্যাঁ, এবং বাজিগর পাখি, পাখি জগতের যাবতীয় যা চান ইনশাল্লাহ নিতে পারবেন। অনলাইনে সারা বাংলাদেশ পাঠাই পার্সেল যোগে, যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠিকানা হলো নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘরের সাথে আমার বাসা। কেউ যদি পার্সেল যোগে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং আমার কাছ থেকে আপনি প্রাণী নিয়ে যে আপনি আপনি আমার কাছ থেকে নিলেন তা না, আপনি পরিপূর্ণ খামারি হওয়া পর্যন্ত আমার সাথে আপনার কানেক্ট থাকবে এবং আমার সাথে সম্পর্ক রাখলে আপনার লস হইব না, এটা গ্যারান্টি দিতে পারি। আমার কাছ থেকে যেই জিনিসটাই নেন, পাখি নেন, কবুতর নেন, মুরগি নেন, হ্যাঁ, আপনার লস হইব না অন্তত, ঠিক আছে। অসুখ বিসুখ হতেই পারে যে কোনো জিনিসের, কিন্তু এটার সমাধান আছে। আমার সাথে যোগাযোগ করলে ডাক্তারই ফ্রি পাবেন।